জানেন বন্ধুরা, মেয়েরা কি সব কাজ কি শিখে আসে শ্বশুর বাড়ি থেকে? আসে না, কিন্তু কিছু থেকে শিখে, কিছু দেখে শিখে, বুঝছেন? হয়তো আমি ছোটো মাছ কাটতে পারি না, হয়তো আমি কাঁঠাল কাটতে পারি না, তাই তো? আমি যখন বাপের বাড়িতে কোনো কাজ পারি নাই, তখন আমার মা কিন্তু আমাকে সেটা গ্রহণ করে নিয়েছে, মেনে নিয়েছে। তার জন্য কিন্তু আমার কথা নিয়ে এই বাড়ি ও বাড়ি কিন্তু ভাঞ্চাল করে নাই, আমার মেয়েটা পারে না, আমার মেয়ে ওটা পারে না, আমার মেয়ে ওটা পারে না করে না, কারণ আমি তো তার মেয়ে। কিন্তু শ্বশুরবাড়ি, সব শ্বশুরবাড়ি কি এটা হয়? হয় না। শ্বশুরবাড়িতে যদি ওই পরের মেয়েটা ওই যে বুড়া মাছ কাটতে পারে না, ওইটা কাঁঠাল কাটতে পারে না, এটা করতে পারে না, ওটা কাটতে পারে না, মানে কাঁঠাল মানে চড়েছো, গ্রাম্য ভাষা হচ্ছে কাঁঠাল, সেই মেয়েটার কত কথাই না শুনতে হয়, উঠতে বসতে তাকে শুনতে হয়, তোমার মা কি শিখাচ্ছে, তোমার মা কি শিখাইছে, তোমার মা এইটা শেখায় না, তোমার মা ওটা শেখায় না, তোমার বাবা এটা শেখায় না। এই যে একটা মেয়ে শ্বশুর বাড়িতে সবকিছু সহ্য করতে পারে, কিন্তু তার বাবা মার খোঁটা কিন্তু সে শুনতে পারে না। কি বললাম তো বন্ধুরা? কারণ যখন একটা বউ একটু উনিশ বিশ পানের থেকে চুন খুসলে যখন তাকে যখন তখন তাকে তার বাবা মা নিয়ে কথা শুনতে হবে, সে কি সহ্য করতে পারবে? কারণ তারা তো তার জন্মদাতা মা বাবা তাকে খাইয়ে পড়িয়ে বড় করে আপনাদের পরিবারে তুলে দিয়েছে, আপনার ছেলের হাতে তুলে দিয়েছে। এটা আপনাকে সবসময় বুঝতে হবে। আবার আপনিও যখন আপনার সন্তানকে খাইয়ে পড়িয়ে বড় করে যখন পরের হাতে তুলে দিয়েছেন, সেখানে যদি জামাইটা ভালো না হয় আপনার কিন্তু খারাপ লাগে। ঠিক তেমনি আপনিও একদিন এই বাড়িতে বউ হয়ে এসেছেন, আজ আপনি শাশুড়ি, আমিও এই বাড়িতে বউ হয়ে এসেছি, আমিও একদিন শাশুড়ি হবো। তাই সবাইকে সবার দিকটা লক্ষ্যটা ঠিক রাখতে হবে। তাই ওই মেয়েটা দশ দিন শুনতে শুনতে একদিন তো উত্তর দিবেই যে আমার বাবা মা তোমার বাড়ি মুখ পারো আসে না, আমার বাবা মা কিন্তু সবসময় কেন এত কথা বলে। তখন যদি ওই মেয়েটা যদি বলে উত্তরটা দিয়ে দেয়, তোমার বাবা মা নিয়ে যদি প্রশ্নটা উত্তরটা দিলে, আঙুলটা যদি এইভাবে দিলে, তখন আপনার কেমন লাগবে? কেমন লাগবে? তখন কত কি ভাইরাল হবে না আপনি, ওই যে পরের মেয়েটা ভাইরাল হবে, ভাইরাল হবে কেন? হ্যাঁ আপনার ফোন দেবো, বিয়াই মশাই কোথায়, বিয়াই কোথায়, হ্যাঁ শাশুড়ি কোথায়, মা শ্বশুর কোথায়, আপনার মেয়ে কথা পারো না, আপনার মেয়ের কথা সংযত নেই, আপনি মেয়ে আমার বাবা মা তুলে কথা গালাগালি দেয়, হ্যান করে ত্যান করে, চাপা বাইরে বাজা গালাই, কত কিছু শুনতে হবে কেন? আপনি তো পথটা দেখাইছেন, আপনার বাড়িতে তো আমার মেয়ে পথটা শিখেছে। কিছু কিছু মেয়ের বাবা মা আজও বোকা আছে, শ্বশুর বাড়িতে মেয়ে মেয়েকে শ্বশুর পরের হাতে তুলে দিয়ে মেয়ে ভালো আছে না মন্দ আছে সেই চিন্তাটা তারা করে না। তারা ভাবে তাদের কাছে যদি ফোন যায় মেয়েটা ভালো আছে না সুখী আছে না অশান্তিতে আছে, বাবা মা কষ্ট, বাবার থেকে মায়েরা বেশি কষ্টকে বুকে চাপ মানে চাপা দিয়ে মেয়েকে সান্ত্বনা দিয়ে মারে কি করবি শ্বশুর বাড়ি তো মেনে থাক, মানিয়ে নি, মানিয়ে নিতে নিতে তাদের জীবনটা কিন্তু চলে যায়। ছেলে মেয়ে যদি বিয়ের পরে একটা একটা দুটো সন্তান হয়, তাদের মুখ দিয়ে তাকিয়ে থাক মা কি করবি এখন, শ্বশুর শাশুড়ি কি সারা জীবন বেঁচে থাকবে? থাকবে না। ননদ কি সারা জীবন থাকবে তোর কাছে? থাকবে না। দেওয়ার কি থাকবে? থাকবে না। মা কি করবি বল, ভগবান আছে একজন। এইভাবে কিছু কিছু মা বাবা আজও আছে মেয়েকে সান্ত্বনা দিয়ে সেই শ্বশুর বাড়িতে এইভাবেই রেখে দেয়। আর এখনকার যুগে কিছু কিছু মা আছে এখন এই জান্টাল যুগে, মানে এই ইউনিক যুগে তৈরি হয়েছে, শাশুড়ি আর জামাই বন্ধুর মতো। আমার মেয়েকে দিয়ে কিসের এত কাজ করাবে, আমার মেয়েকে দিয়ে এত কাজ করাবে না, আমার মেয়েকে অমুক অমুক জায়গায় নিয়ে যেত, অমুক নিয়ে যায়। আজকে আজকে কিছু কিছু মা বাবা আছে নিজের সন্তানের থেকে পরের সন্তানকে বেশি ভালোবাসা দেয়, বুঝছেন? নিজের সন্তানের প্রতি টাকা খরচা করলে সেটা বলে পাগারে যাবে, জলে যাবে। আর পরের সন্তানের জন্য বাবা নিজের বাড়ি ভিটে বাটি পর্যন্ত বিক্রি করে দিতে চায়। পরের ছেলেটা তৈরি হোক, ভালো ইনকাম করুক, চাকরি করুক, তাতে কি হবে, আমার মেয়েটা সুখে থাকবে। আর ছেলেকে যদি মানুষের মতো মানুষ করে দেয়, সেটা তো পরের মেয়ের হাতে তুলে দেওয়া হলো, পরের মেয়ে সুখে থাকবে, পরের মেয়ের মা বাবা সুখে থাকবে, আমার কি লাভ, বুঝছেন? তো স্বামী স্ত্রী ঝগড়াঝাটি যতই হোক না কেন সন্তানের সামনে করবেন না, এই ভুলগুলো করবেন না, ঠিক আছে? আর আমরা কিন্তু এখন কিন্তু অনেক ভুলই করি। এই যে আমরা এদিকে টিকটক বানানি, রিল বানানি, নাচানাচি, ফটো তোলা, হ্যান ত্যান অমুক অনেক কিছু দিয়ে ব্যস্ত থাকি, ছেলে মেয়েকে মোবাইল দিয়ে বসিয়ে রাখি, তাই তো? মোবাইল দিলেই ছেলে মেয়ে চুপ থাকে, আমরা একটু গল্প করতে পারি, একটু এনজয় করতে পারি, অনেক কিছু নিয়েই থাকি, ব্যস্ত থাকি। কিন্তু এটা তো ভুল, ভুল অপশন বেছে নিয়েছি আমরা। আমরা ভাবি ছেলে মেয়েকে মোবাইল দিলে ছেলে মেয়ে তো ভালো আছে, আমরাও একটু আমরা একটু হাসফুর্তি করে নিই। কিন্তু দেখেন মোবাইলটা দেওয়াতে আমার সন্তানটা কত খারাপ পথে যাচ্ছে। মোবাইল কিন্তু ভালো খারাপ সবাই কিন্তু ভালো একটা দিক দিক থাকে, খারাপ একটা দিক থাকে, বুঝতে পারছেন তো? আপনার স্বামীর সাথে স্বামী স্ত্রী যখন ঝগড়া হবে, সেই কথাটা আপনি বাপের বাড়িতে জানাবেন না। সব মেয়েদেরই একটা কথা বলি, বাবা মাকে জানালে কি হয় জানেন? আপনার সংসারটা কিন্তু নিচের দিকে গেল, আপনার স্বামীর সম্মান কমে গেল। আপনার স্বামীর সাথে একটু পরে ভালোবাসা, মিল, ভালোবাসা হয়ে যাবে, মিল হয়ে যাবে, স্বামী স্ত্রী আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে, একদিন হোক একদিন হোক দুদিন হোক তিন দিন পর হোক হবে। কিন্তু আপনি মা বাবা কিন্তু আপনার স্বামী স্ত্রী ভালোবাসা মিলটা কিন্তু শুনলো না। আপনি আপনার সাথে যে আপনার স্বামী কাঁচা কথা ওইটা কিন্তু বাবা মা কি সে ঠিক গেল। আর তাতে কি হলো, আপনি বাবা মার মনে কি হলো, আপনার স্বামীর শ্রদ্ধা ভক্তি ভালোবাসা কমে গেল। আর এই যে স্বামী, তোমাকেও বলছি, তুমি তোমার স্ত্রীকে তোমার পরিবারের সামনে, তোমার মা বাবার সামনে তুই করে সম্মান করবেন না, তুই করে ডাকবে, কখনো স্ত্রীকে পরিবার সামনে ছোট করবে না, গালাগালি দিবে না, বাবা মা তুলে গালাগালি দিবে না, অমর্যাদা ভাষা খারাপ করবে না, বুঝতে পেরেছো? কারণ স্ত্রীকে তুমি সম্মান দিলে পরিবার সবাই সম্মান। আর দেখেন স্বামীরা, বউ বউকে পরের নিজের পরিবারের কাছে ছোট করলে কিন্তু আপনি ছোট হলেন। কারণ একটা মেয়ে যখন বিয়ে হয় শ্বশুর বাড়িতে আসে, কার পরিচয় থাকে? আপনার পরিচয় থাকে, আপনার পরিচয়। বাপের বাড়ি যদি তিনতলাও থাকে সেটা কিন্তু দেখাবে না। ওই মেয়েটাকে যখন বলবে আপনার শ্বশুরবাড়ি কোথায়, শ্বশুরবাড়ি যদি ছুনের ঘর হয় না, ওটাই হচ্ছে মেয়েদের আসল বাড়ি। কে বলেছে মেয়েদের বাড়ি হয় না? অনেকে বলে না কোথায় যাবো শ্বশুর বাড়ি, কোথায় যাবো বাপের বাড়ি, এটা ভুল ধারণা। মেয়েদের বাড়ি হয়, যে যেখানেই থাকে না কেন সেটাকেই নিজের বাড়ি বা নিজের মন্দির হিসাবে থাকতে হয়। সেটাকে ভালোবাসা শ্রদ্ধা দিয়ে যেরকম একটা গাছ গেলে যেরকম সেই গাছটাকে যত্ন করে রাখতে হয়, সেরকমই আপনি যে বাড়িতেই থাকেন না সেই বাড়িটাকেই সুন্দর করে ভালোবাসা দিয়ে রাখতে হয়। তাই এই যে স্বামী, আপনাকে বলি, আপনি আপনার স্ত্রীকে যতটুকু ভালোবাসা দিবেন আপনার পরিবারও ততটাই ভালোবাসা দিবে, বুঝতে পারছেন? আর দেখেন আপনার বউর কথা আপনার হয়তো সহ্য হয় না, ক্যাটা ক্যাটা করে, ভাজা কালাইয়ের মতো করে মুখ নড়ায়, এই যে কথাগুলো ভাষণগুলো দেন যে আপনাদের বলি, আপনার কাছে নিজের বউকে ভালো লাগে না, পরের বাড়ির বউকে ভালো লাগে। পরের পরের বাড়ি বউটা কি সুন্দর, তাই না? কি সুন্দর করে সংসার করে, কি সুন্দর কথা, সব কিছু ভালো লাগে। তো আপনাকে বলি, নিম পাতা তিতো হলো না স্বাস্থ্যের পক্ষে উপকার। আর আপনি যখন পরের বাড়ি মেয়েটাকে যদি বিয়ে করতেন না, সেটাও আপনার সাথে একই কেস হতো, ওটার সাথেও আপনার ঝগড়া হতো। কারণ আপনি যখন অসুস্থ হবেন আপনার পাশে কিন্তু আপনার ওই স্ত্রী থাকবে, পাশের বাড়ি বউ দিয়ে এসে থাকবে না। যেরকম বৃষ্টি আসলে বোঝা যায় ছাতায় কোথায় ছিদ্র আছে, ঠান্ডা আসলে বোঝা যায় লেপ কোথায় আছে, আর অসুস্থ হলে বোঝা যায় স্ত্রী কোথায় আছে, আর পেটে খিদা লাগলে বোঝা যায় বউ কোথায় আছে। বুঝতে পারছেন? আর সন্তান যখন কান্না করে তখন বোঝা যায় আপনার স্ত্রী কোথায় আছে। তো এখন আপনার আমাকে পছন্দ হয় না, এখন একটু কিছু ক্যাচাল হলে কি বলেন, চইলা যা বাপের বাড়ি। এত বড় সাহস আপনাকে কে দিছে? আপনি কোন যে শ্বশুর বাড়ি চইলা যা? হ্যাঁ, ও যখন সুন্দর রূপ ছিল, যখন সুন্দর চেহারা ছিল তখন তো আপনি বলেন নাই। ও আপনার জন্য চেহারাটা খাইটা দিনে রাত্রে পরিশ্রম করে খাইটা আপনার সংসারটাকে জল জল করে পরিশ্রম করে সংসারটাকে তৈরি করে দিয়েছে, ফুলের মতো করে দিয়েছে ফসল। আর এখন আপনি আমার পছন্দ হয় না, তাই না? আগে কোথায় ছিলেন? টাটা বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্য একটা ভিডিও নিয়ে আসছি অতি শীঘ্রই। আপনারা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড ইভিনিং।